তোমরা যখন উঠবে একটু দেখা করে যাবা, ঠিক আছে?
বলুন কি খবর হয়েছে? 102।
জালটা তুলবে কি?
দাদা আপনাদের কত নম্বর? আপনারা ব্যাকে যে নেট দেখানোর ভিডিওটি দেখছেন এটি লিলুয়া সাউথ ট্যাঙ্কের চতুর্থ দিনের পাশের বেলার শেষের সমস্ত ফলাফল। আজ 20/6/24 বৃহস্পতিবার লিলুয়া সাউথ ট্যাঙ্কে চতুর্থ দিনের পাস চলেছিল। ৪০০০ টাকার বিনিময়ে 3টি করে ছিপ ফেলা যায়। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা পাস সম্পর্কে বিশদে খোঁজখবর নিতে পারেন। আর চতুর্থ দিনের পাস চলেছে এই পুকুরে। টোটাল 32 জনের মতো শিকারী বেলার শেষ পর্যন্ত এই পুকুরে ছিলেন। অবশ্যই কয়েকজন সকাল 10টার দিকে টাকা ফেরত নিয়ে উঠেও যান। কিন্তু আজকে সকাল থেকেই আকাশ ছিল মেঘলা, দুপুরের দিক থেকে আরও অবস্থা খারাপ হয়ে যায়, ফলে মাছের খাওয়াও পড়ে যায়। তবে এর মধ্যেও বেশ কয়েকটি সিটে বেশ কয়েকটি বড় মাছ ওঠে এবং কয়েকটি মাছ নষ্টও হয়। 40 নম্বর সিটে আজকে দুটি মাছ নষ্ট হয় ও দুটি মাছও উঠেছে। বিকেল 5টার সময় পুকুর মালিক নিজে প্রত্যেকটি সিট ঘুরে দেখেন এবং মাছ অনুসারে তাদের সঙ্গে কথাও বলেন ও সিদ্ধান্ত নেন।
একটু দেখিয়ে দাও।
আজ 9টি সিট ছিল, তারা তেমন একটি মাছ পায়নি, ফলে তাদেরকে বিনামূল্যে একটি করে পাস দেওয়া হয়েছে 30 তারিখের মধ্যে।
এটা কত? 25 নম্বর সিট না? তোলো তোলো তোলো, উঁচু করো
শিকারীরা তাদের পছন্দের মতো সিট আজকেই সন্ধ্যাবেলা এই পুকুরে বুক করে গেছেন।
মাছটা, তোলো।
তবে সত্যি কথা বলতে এই প্রথম কোনো পুকুর মালিককে দেখলাম যিনি প্রাকৃতিক দুর্যোগের দায়ভারও কাঁধে নিলেন। আগামী দিনগুলিতেও এই পুকুরটি খোলা আছে, দেখা যাক আরও নতুন কী কী চমক আমাদের জন্য দাঁড়িয়ে আছে বা অপেক্ষা করছে এই পুকুরে।
বড় মাছ হয়নি, ছোট মাছই হয়েছে। ঠিক আছে।
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আচ্ছা, ওইভাবে রেখে দিয়েছেন।
এই ছাড়বি না, আবার পালিয়ে যাবে। মাছের মধ্যে ঢুকিয়ে দে।
আচ্ছা, আর এসে গেছি, একই সিট একই লোক, দেখি এবার একই নেটে কি আছে।
আমাদের নেটে মাছ নতুন লোক মাছ।
নতুন লোক মাছ খেলাচ্ছে না?
হ্যাঁ, এটা নতুন লোক, কোনোদিন মাছ খেলায় না।
এমনি টেনে রাখছি আর লিখতে চলে যাচ্ছে।
ল্যান্ডিং করো এটাকে। গড়িয়ে গেছে রে এটা। মুখের কাছে লেগে গেছে, কেটে যাবে।
তুলে নিবি মারা আমার।
নেটটা দেখে, নোটটা একটু দেখে নাই। 25-এ আছে না? আচ্ছা, এইটা নেট কাদের?
ওইটা কাদের নেট গো? ওটা আমাদেরই নেই গো, দু একটা ছাড়া আছে এখানে, যেতে পারে বসে
আচ্ছা, একবার নেটটা দেখে নেই।
দেখছি গো। হ্যাঁ,
ওদিকে আবার যাচ্ছে।
দাদা আপনাদের খবর কি হয়েছে? হয়েছে কিছু? কোথায় নেট আপনাদের, একটু দেখাবেন? আপনাদের কত নাম্বার সিট এটা? হ্যাঁ দাদা ভালো আছি, আপনাদের খবর কি বলুন? বড় মাছ হয়েছে নাকি? একটা বড় মাছ হয়েছে? হ্যাঁ একটা বড় মাছ হয়েছে, হ্যাঁ দেখেছি দেখেছি, ঠিক আছে। আর আপনাদের খবর কি হয়েছে দাদা? আপনাদের হয়নি? তাও নেটটা একটু দেখিয়ে দিন কীরকম কী হয়েছে সেটাও একটু দেখার আছে। আপনাদের কত নম্বর সিট আছে?
আমাদের 31।
31। ও একটা মৃগেল হয়েছে, একটা কাতলা, আর বাকি সবই হচ্ছে লালন টিকার। ঠিক আছে রাখেন। আপনাদের 31 নম্বর সিট। আর দাদা আপনাদের খবর কি হয়েছে? আপনাদের নেট কোথায় একটু দেখবো। 32 তাই তো? একটু নেটটা দেখাবেন দাদা? কয়েকটা কাতলা হয়েছে, বেশি মাছ হয়নি। ঠিক আছে। বলেন আপনাদের খবর কি?
কোন চ্যানেল দাদা?
বাংলার মাঠে ঘাটে,
বাংলার মাছ
মাঠে ঘাটে, মাঠ ঘাট নয়।
মাঠে ঘাটে।
হ্যাঁ, বলুন মাছ হয়েছে কি?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ নিশ্চয়ই।
একটু দেখাবেন? বড় মাছ হয়েছে?
বড় মাছ
কোথা থেকে এসছেন আপনারা?
পাটুলি,
পাটুলিয়া।
পাটুলি
আচ্ছা, আপনাদের সিট নাম্বার মনে হয় যত সম্ভব 35 না?
30 নম্বর সিট নম্বর।
35।
আমার সিট হলে আমি মাথা লাগাবো। আমি তো
মোটামুটি মাছ হয়েছে, বড় মাছ একটা হয়েছে। হ্যাঁ সেই, আর আজকে ওয়েদারটাও তো হঠাৎ করে খারাপ হয়ে গেল। ঠিক আছে রাখেন।
ভালো
দাদা খবর কি আপনাদের?
হয়েছে মাছ।
বড় মাছ হয়েছে? একটু দেখাবেন নেটটা? কোথা থেকে এসছেন? সোনারপুর। বাহ, একটু দেখে নেই।
তো একই গ্রুপ জাহাঙ্গীর।
হ্যাঁ, বাংলার মাঠে ঘাটে। হ্যাঁ, পুরোটাই তুলুন।
পুরোটা তুলতে হবে না।
না না, ও মাছ তো নষ্ট হবে।
আচ্ছা, এই তো বড় মাছ আছে, প্রায় 5-এর ওপরে আছে মাছটা। ঠিক আছে, একটা 2.5-3-এর ওপরেও আছে। ঠিক আছে দাদা, আপনাদের খবর কি? ছোট মাছ, একটু নেটটা দেখাতে হবে।
ওই জগা তুলে দেখে যাও না গেছে।
হ্যাঁ জগদা, তুমি একটু তোলো দেখি। সিট নাম্বার কত আছে আপনাদের?
39 39।
39।
ঠিক আছে, তুমি নামিয়ে দাও জগা।
নামিয়ে দাও।
জগা
দাদা খবর বলেন, কিরকম কি হলো? তখন তো তুললাম, এবার নেট দেখবো।
অভিজিৎ বলো জাহাঙ্গীর দা।
একটু নেটটা তুলে দেখে দিন। এ যা নেট, এতে কিছু দেখা যাবে না।
মুখটা তুলে দেখা,
হ্যাঁ,
দেখতে হবে
নষ্ট কটা হয়েছে? দুটো। বড় সাইজের মাছটাই নষ্ট হয়েছে।
ও ছেড়ে গেলে বড় হয়।
আস্তে আস্তে। হ্যাঁ, নষ্ট দুটো হওয়ার পরেও নেটে দুখানা বড় মাছ রয়েছে, 5+ মাছ আছে দুখানা, যা মাথা দেখা যাচ্ছে। ঠিক আছে, বলো দাদা খবর কি হলো?
ওই ছোট ছোট 3-4টে হয়েছে।
ছোট ছোট 3-4টে। নেটটা তোলো, তাড়াতাড়ি তোলো, ছোট বড় সব দেখাবো, দেখতে হবে।
সর্বনাশ তো লাইলন টিকারগুলো করতে যাবো।
সর্বনাশ লালন টিকার করে দিয়েছে না? লালন টিকার বেশি হয়েছে, কাতলা ওই 4-5টা হয়েছে ছোট ছোট। ঠিক আছে,
গর্ব, তুমি কত মাছ ধরলে বলো?
বলো ঠাকুরদা।
দেখুন কত মাছ ধরেছি।
আজকে সুব্রত আমায় যদি বলতো তোমায় নিয়ে এসছে, আমি ওকে বললাম 18-তে বসো।
একটা কথা বলবো আপনাকে?
এই সুব্রত দাদা, নেট দেখাও, নেট দেখাও শিগগির।
হ্যাঁ, নেট দেখাচ্ছি আমি। হ্যাঁ,
আচ্ছা, ঠাকুরদা নেট দেখাচ্ছে না আমাদেরকে। কত? 43।
মাছ কি খারাপ ধরেছি বলুন তো?
হ্যাঁ, খারাপ হয়নি। লাইলন টিকারটা একটু হয়েছে, সঙ্গে কাতলাগুলো খারাপই হয়নি, মৃগেলও আছে। ঠিক আছে, ঠেলে দিন, নাহলে মাছগুলো যাবে। ঘন্টাদা চলো নেট দেখাবে, চলো। 40-এর
এই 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 নন্দদুলাল সরকার দেখাবে।
না, যে খাটাখাটনি করছে তাকেই দেখাতে হবে।
ছোট মাছ হয়েছে। ঠিক আছে, চলো। লাইলন টিকার হয়েছে প্রচুর। ঠিক আছে, নামিয়ে দাও। এটা 86 নম্বর সিটের জাল দেখছি আমরা। কোথা থেকে এসছেন আপনারা দাদা? একদম ওপরে তোলো, ওপরে তোলো, ওপরে তোলো, ওপরে তোলো, ছড়িয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও। আপনারাও কি 86-র সঙ্গেই আছেন একসঙ্গে নাকি? আচ্ছা,
ভালো তো?
আমি ভালো, কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা?
ওয়েদার খারাপ তো আজকে,
ওয়েদারটা তো ঠিক মাছ খাওয়ার সময় চলে গেল
মাছ খাবার সময় ওয়েদারটা খারাপ হয়ে গেল বলে
পুরো, যেই সময়টা মাছটা খায় পুরো।
কাটলিয়া তো মাছ খাইনি,
কাটলিয়াতে হাতে গোনা সিটে খায়, সেটাই
এখানে মাছ কিন্তু খাচ্ছে না। ওই তোমার ওয়েদারের জন্য নাহলে ডিস্টার্ব হয়ে গেল, নাহলে কিছু মাছ খেত, মাছের নরম ছিল ভালো।
সেটাই দারুণ নড় ছিল। 95 সিট। দাদা আপনাদের খবর কি, কিরকম কি মাছ হয়েছে? আচ্ছা, যা হয়েছে নেটটা একটু দেখান,
লোক নয় দাদা,
একটু দেখিয়ে দিন কি হয়েছে। আরে দেরি করলে লোকসান হয়ে যাবে। আর বড় মাছ কিছু খেয়েছিল? আচ্ছা, কোনো মাছ খোলেনি, ছিঁড়েনি, কিচ্ছু হয়নি, তাই তো? 90 সিটের নেটটা দেখে নেই। দাদা আপনাদের নেটটা একটু দেখিয়ে দেবেন। ঠিক আছে, বড় মাছ হয়নি তাই তো? আছে বড়? হ্যাঁ, একটা বড় আছে, 2-2.5, তার উপরে আছে। আচ্ছা ঠিক আছে, রাখেন। বলেন খবর কি?
হুম,
97, আপনাদের নেট দেখবো।
ওই যে আছে নেটে কিচ্ছু নেই সেরকম।
আচ্ছা তাই সেটাও দেখিয়ে দিন, কিছু না থাকলেও দেখিয়ে দিন।
আচ্ছা শোনো না,
কি বলছে রানাদা, কি বলছে?
মাঠে ঘাটে না।
হ্যাঁ দাদা, 97, কিছুই নেই সেইভাবে বলা চলে। 98 নেটটাও দেখে নিচ্ছি দাদা, একেবারে তুমিই তোলো। বাবা মেঘ যা চমকাচ্ছে। কিছু বড় টড় হয়েছে? এটা 98 না? হ্যাঁ, দুটো বড় মাছ হয়েছে, বাকি ছোট মাছ। ঠিক আছে।
বাবা খাতাটা পড়ে যাবে তুমি ইয়ে করতে গিয়ে।
বলুন কি খবর হয়েছে, একটু নেটটা দেখবো। হ্যাঁ আচ্ছা, আপনাদের নেটটা কোথায়? এইটা? আচ্ছা একটু দেখে নেই। আপনাদের সিট নাম্বার হচ্ছে 99 99।
না আমি ছিলাম, ও সিটে বসেনি তখন।
আচ্ছা, মাছ হয়নি সেইভাবে, আর নষ্ট হলে মাছ হবে কি করে?
মাছ হয়
পালবাবু একা দায়িত্ব নিয়ে শুধুমাত্র সুরের পুকুর শেষ করে দিল, তাই না? এবার 100 নম্বর সিটের নেটটা দেখে নিচ্ছি। আচ্ছা হ্যাঁ, 101, কি খবর?
আমি তুলবো, কোনো অসুবিধা নেই। তুমি যে এটা ধরো না, আমি বা কোনটা তুলবো কোনটা কি করবো।
101, লালন টিকার ভর্তি। আর এই মাছগুলোর যা অবস্থা আছে এগুলো ব্যবহারও করা যাবে না।
সব মরে পচে গেছে।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা যখন উঠবে একটু দেখা করে যাবা, ঠিক আছে?
বলুন কি খবর হয়েছে? 102
জালটা তুলবে কি?
হয়েছে? জালটা দেখবো।
আমি তুলবো?
এই জলা তুমি ভালো করে তোলো।
না না, অসুবিধা কি আছে?
একটাই ধরেছো?
আমি নিজে থেকে বলছিলাম আমি যাবো তো।
হ্যাঁ, এখানে গুমোট হলে মাছ খায় না। একটা বড় মাছ আছে আর কিছু নেই।
একটা বড় মাছ আছে, বাকি ছোট মাছ। ঠিক আছে
আমরা এখনো পুকুর ঘুরছি কি জন্য? খালি কথার জবানটা রাখার জন্য।
দাদা, আপনাদের খবর কি হয়েছে? একটু নেটটা দেখান, নেটটা দেখবো। নেটটা একটু দেখিয়ে দিন। আরে না হলেও সেটাও তো দেখানোর, মানুষ তো জানবে মাছ হলো কি হলো না, কি হয়েছে। হ্যাঁ, 3-4টে কাতলা হয়েছে আর বাকি লালন টিকার এই সবই অবস্থা। তা বলুন আজকের কি খবর হলো দাদা, কি খবর হলো?
কি মাছ ধরছো
আমি ফেলছি না, আমি ঘুরছি দেখতে।
তুমি?
আচ্ছা দেখতে এসছেন।
এই যাচ্ছে যাচ্ছে, রূপম বোস বলছে যাচ্ছে যাচ্ছে।
কই রূপম দা, আজকে অফিস ছিল না তোমার?
দেখার মতো জাল নেই,
কালকে রাতেও তো শুনলাম আমার অফিস আছে।
দেখার মতো আমি তো মাছ খাইনি আবার।
আমি মাছ দেখবো, মাছ দেখবো, রূপম দা কি ধরেছে।
ঠিক আছে।
এটা দেখছি না।
না দেখো, এই কি মুখানো দেখো,
হ্যাঁ দেখবো, অবশ্যই দেখবো। এই তোল,
তুমি তো বলছো, রূপম ঘোষ বলছে।
রূপমদার বাচ্চা শিকারি।
আবার বলছে আর কেন বলছে বাইরের লোক ধরুন। আবার
না না, তুমিও ধরো মাছ।
হ্যাঁ
ওটাই বড় মাছ, ছোট একটা মাছ।
জাল নেই, মাছ নেই, মাছ নেই, মাছ নেই।
ওই একটা হয়েছে।
এই এই হয়েছে, ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও। 105-এর নেট।
ওই তো।
আর একটু তোলেন, বোঝা যাচ্ছে না তো, কাতলা মাছটা দেখাই যাচ্ছে না।
আরে কাতলা মাছটা দেখা যাচ্ছে না তো, শুধু লাইলনটিকেই দেখা যাচ্ছে।
হ্যাঁ এইবার দেখা গেছে, একটা বড় মাছ হয়েছে।
ওই তো দেখা যাচ্ছে। হ্যাঁ এখানে হয়েছে বড় মাছ।
আচ্ছা, এটা 105।
হ্যাঁ 106-এর জালটা একটু দেখাবে কাকা?
106-এর নেটটাও দেখে নাই, পাশাপাশিই আছে।
এই ভেতরে কাতলা মাছ বড় খাওয়া অত সস্তা নেই।
কেন খেয়েছে বলো?
ছিপের ডগটা আছে,
তুলতে পারবে?
তোলো না, তোলো, তোলো না, তোলো, তোলো, আমি তুলবো।
পারবে না মনে হয়।
এই তাল গাছে লেগেছে, তাল গাছে লেগেছে। হ্যাঁ,
একটা বড় পাঙ্গাস হয়েছে।
হ্যাঁ, আপনি কি হবে?
কাতলা আছে।
হ্যাঁ কাতলাও আছে।
ওই তো বড় কাতলা, ওই তো একটু সামনে দিয়ে তোলো না।
হ্যাঁ বড় কাতলা, বড় পাঙ্গাস, এই তো বড় সাইজের
বড় বড় সাইজের কাতলা, 5-7।
আপনার দুটো আছে।
পাঙ্গাস। কি দুটো?
হ্যাঁ,
আপনারা খুশি কি?
মোটামুটি আর কি করবো, খুশি না আর অখুশি কিছু হবে না।
মানে এটাও খুশি নয়? আরো 5-6টা 10টা ধরুন না, আমরা তো চাইছি ধরার জন্যই পুকুর খুলে।
আর ধরবো কোথায়?
দাদা আপনাদের খবর কি হয়েছে?
ওই হয়েছে ছোট, বড় হয়নি হবে।
একটু নেটটা দেখান, চলেন।
ওই তো
এই আমার সামনে দু
এটা 107 নাকি?
হ্যাঁ, লাগাও লাগাও লাগাও, এখনো সময় আছে মানে 1.5 ঘন্টা।
এটা 107-এর নেট। এই ওয়েদারও 107 হিট, ভালো মাছ হয়েছে।
আটকে যাচ্ছে জান,
হ্যাঁ আটকে যাচ্ছে, তার মধ্যে যা মাছ আছে খারাপ না।
দুটো বড় মাছ আছে, দুটো না তিনটে মনে হচ্ছে না, 3 3.5 লাইনে দুটো আছে, দুটো মাছ।
হ্যাঁ দুটো দুটো দুটো। দাদা আপনাদের খবর কি আছে?
4-5টা ছোট কাতলা হয়েছে,
একটু দেখাবেন নেটটা? একটু দেখে নেই।
অন্য কোনোটা লাইন থেকে
আচ্ছা ঠিক আছে, আপনি নেটটা দেখান, তারপর কি হয় না হয় সেটা দেখা যাচ্ছে, আগে তো সেটা দেখি। আপনাদের 109।
109। এই একটা হয়েছে, আর লাইন থেকে এখানে আটকে আছে।
এই হচ্ছে আপনার কাতলা, আর এইটাই পুরো লাইলন টিকার। আচ্ছা
সাদাটা তো মরে আছে।
সে তো।
একবার যাওয়ার সময় অফিসে
টাকা থাকলে
বলুন আপনাদের খবর কি আছে?
যে কোনো একটা নেবই।
একটু নেটটা দেখবো।
12টা অবধি শুধু নাইলন ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, নেটটা দেখান না, তারপর দেখা যাক কি হয়।
দেখতে দাও।
যে বুক করে টাকা দিয়ে রাত কি করে আমি তোমাকে
এই তো এখানে অ্যান্টেনা।
ওই ওটাই 110, 0 0।
জিরো জিরো হয়ে গেছে।
আজকে জিরো হয়ে গেছে, ঠিক আছে, পরের দিন হিরো হয়ে যাবে।
দেওয়া হবে, ঠিক আছে।